আসসালামু আলাইকুম, সবাইকে চ্যানেলে স্বাগতম। সক্ষম ও কর্মদক্ষ কর্মীর স্বীকৃতি আসবে, হোক তা বাহিনীর অভ্যন্তরীণ অথবা অন্য কোনো ক্ষেত্রে। যিনি যোগ্য ও সক্ষম তিনি তার প্রাপ্য সম্মান পাবেন কাজের মাধ্যমে। আজকে এমন এক দৃষ্টান্ত স্থাপন করলেন আফরোজা খাতুন, যিনি উপজেলা আনসার VDP প্রশিক্ষিকা হিসেবে চাঁপাই নবাবগঞ্জ সদর উপজেলায় কর্মরত রয়েছেন। আজ 9/12/2024 খ্রিস্টাব্দ আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 24 খ্রিস্টাব্দ উপলক্ষে পালন উপলক্ষে মহিলা বিষয়ক অধিদপ্তর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্দেশ্যে সমগ্র দেশব্যাপী পরিচালিত জয়িতা অন্বেষণ বাংলাদেশ শীর্ষক বিশেষ কার্যক্রমের আওতায় শিক্ষা ও চাকুরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী ক্যাটাগরিতে উপজেলা পর্যায়ে মোসাম্মদ আফরোজা খাতুন আবি উপজেলা প্রশিক্ষিকা সদর চাঁপাইনবাবগঞ্জকে গোদাগাড়ী উপজেলা রাজশাহীতে সর্বশ্রেষ্ঠ জয়িতার সম্মেলনে ভূষিত করা হয়েছে। তার এই অর্জনের জন্য বাহিনীর প্রধান তাকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের অন্যান্যদের কাছ থেকে অনুপ্রেরণা গ্রহণের জন্য পরামর্শ দিয়েছেন। এই বছর দুর্গাপূজা উদযাপিতা দুর্গাপূজার নিরাপত্তায় নিয়োজিত 2 লক্ষাধিক আনসার VDP সদস্যবৃন্দের বকেয়া 3 দিনের ভাতা বাহিনী প্রধানের আন্তরিক প্রচেষ্টায় মন্ত্রণালয়ের বিভিন্ন ধাপ পেরিয়ে বরাদ্দ পাওয়া গিয়েছে। বকেয়া ইয়াবতের পরিমাণ প্রায় 14 কোটি টাকার উপরে, যা সারা দেশের 64 জেলা কমান্ডারদের অনুকূলে বরাদ্দ করা হয়েছে। অতি শীঘ্র রেঞ্জ কর্তৃক গঠিত কমিটির দ্বারা এ বকেয়া ভাতা পরিশোধ করা হবে। এছাড়াও এ বাহিনীর তৃণমূলের ভিত্তি হলেন ভাতাভুক্ত স্বেচ্ছাসেবী ভিডিপিরা, যাদের অবদান আর্থসামাজিক উন্নয়নে অনস্বীকার্য। নীতিমালা অনুসারে তাদের ভাতা প্রাপ্তিকাল একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত সীমাবদ্ধ। তাদের কর্মের স্বীকৃতি এবং অবদানের কথা স্মৃতির পাতায় ধরে রাখার জন্য গাইবান্ধা, পাবনা, নওগাঁ সহ দেশের বিভিন্ন জেলায় জেলা কমান্ডারদের উদ্যোগ করা হয়েছে বিদায় সংবর্ধনার আয়োজনে। তাদের বিদায়ে তারা রেখে গিয়েছেন অনাগত এবং নবাগত প্রজন্মের জন্য প্রেরণা সৃষ্টি করে গিয়েছেন স্বেচ্ছাসেবী হিসেবে দেশ সেবার অনন্য দৃষ্টান্ত। বাহিনীর প্রধান এ সকল বিদায়ী সদস্যদের তাদের আগামী দিনের পথ চলার জন্য দিয়েছেন শুভকামনা, প্রকাশ করেছেন কৃতজ্ঞতা। নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।